এসে গেছে Merlin Resorts.
Sir, parking fee 5 টাকা।
Alright,
স্যার, খুচরো তো নেই।
is it okay?
Thank you sir.
It's alright.
Raja, ও 5 টাকা চাইলো আর তুমি 100 টাকা দিয়ে দিলে।
তাতে কি আছে? আরে 8-10 লাখ টাকার গাড়ি চড়ছি আর সামান্য 100 টাকা। <laughs> গরিব বেচারার কতই বা রোজগার।
You crazy.
No, I am Raja. <laughs> By the way Riya, এই রিসর্টে কি আছে? Let's go to some cool place.
No thanks, some other time.
Okay,
Oh God, Roni's car. তার মানে এসে গেছে, আমাকে যেতে হবে। Okay, bye bye.
bye. এই রনির বাচ্চার একটা ব্যবস্থা করতে হবে।
Hi Roni, sorry একটু দেরি হয়ে গেল, আমার জন্য অনেকক্ষণ ওয়েট করতে হলো।
Oh hi, it's okay, it's alright,
I am really very sorry.
my pleasure darling.
জানো রনি, আমার হস্টেলের বন্ধুরা না আমার প্রতি ভীষণ জেলাস।
কেন?
তোমার সঙ্গে আমার বন্ধুত্ব হয়েছে তো তাই।
Oh is it?
কি গো বাপু, দেখতে পাচ্ছ না? সরো।
আরে দাদা, দিদি ভাই, হ্যাঁ
দিদি ভাই, ব্যাপারটা কি হঠাৎ দিদি ভাই বলে ডাকলে?
আমাকে একটু সাহায্য করবে দিদি ভাই?
সাহায্য? কি সাহায্য?
হ্যাঁ বলছি।
হুম হুম ও
You know Riya, you looking very beautiful. তোমাকে খুব সুন্দর লাগছে
Thanks.
সত্যি। জীবনে অনেক মেয়ে দেখেছি জানো তো, কিন্তু তোমার সঙ্গে কারোর তুলনা হয় না। হুম।
হাই রনি, তুমি এখানে? কি গো, আমাকে ঘরে একা বসিয়ে রেখে এখানে এসে কি করছো?
এই কি কি বললে?
বাহ, বেশ লোক তো তুমি। কাল সারা রাত আমার সঙ্গে কাটিয়ে এখন চিনতেই পারছো না? ও বুঝেছি, নতুন চিড়িয়ার সামনে লজ্জা পাচ্ছ। হুম, ঠিক আছে, তোমার টাকা আছে, তুমি যাকে খুশি নিয়ে ফুর্তি করো, আমার কি?
এই, কাকে কি বলছো?
রাগ করছো কেন? আমি তুমি তো একই দলের গো। তোমার বয়সটা কম, গতরে একটু চিকনায় আছে, রেটটা একটু বেশি নেবে, এছাড়া আর কি।
বাহ, দিদি তো জবরদস্ত দেখছি, 100 টাকা নিয়ে 500 টাকার অ্যাক্টিং করছে।
রনি, এ কি আজে বাজে কথা বলছে?
এই কে তুমি?
আসতে গো, ঘরে তো খুব আদর করছিলে, এখানে এসে এত রাগ করছো কেন? আচ্ছা একটা কথা বলো তো, এর মধ্যে এমন কি আছে যা আমার কাছে নেই?
রনি, তুমি এসব বাজে মেয়েদের সঙ্গে মেলামেশা করো?
রিয়া, রিয়া বিশ্বাস করো, ও সব মিথ্যা কথা বলছে। She is lying, trust me, she is lying.
আমি তোমার একটা কথাও আর বিশ্বাস করি না। তোমার সঙ্গে মেলামেশা করাটাই আমার ভুল হয়েছিল। I hate you.
Riya, Riya, Riya.
ও রাজা,
হ্যাঁ রিয়া, এর মধ্যে তোমার কাজ মিটে গেল?
তুমি বলছিলে না কোনো নিরিবিলি জায়গায় যাবে? যাবে?
ও শিওর।
কবে যে আমার নাম লিখে গেছো হৃদয়ে।